যেমন দেখেন, আপনারা সবাই জানেন যে কোরআনে চোরের বিচার হাত কাটা, ডাকাতির বিচার ডান হাত বাম পা কাটা। আবার যে ডাকাতে মানুষ মার্ডার করে তাদের বিচার হলো শুলে বিদ্ধ করে তিন দিন ঝুলিয়ে রাখা, তারপর পেট চিরে তাকে হত্যা করা। জেনার বিচার জানেন যে অবিবাহিতরা জেনা করলে একশো পিটান, বিবাহিতরা জেনা করলে সঙ্গে সার প্রস্তরাঘাত হত্যা করা, মিথ্যা সাক্ষী দিলে আশিটা বেত্রাঘাত, শরাব পান করলে তারও এরকম আশিটা বেত্রাঘাত, এটা জানেন। কিন্তু এই যে কটা বললাম একটাও কি আপনারা পালন করতে পারেন? আমি পারছি, কেউ পারছেন? কেন পারছি না? যে দিন কায়েম না হলে এগুলি করা যায় না। তাহলে দিন কায়েমের পিছনে কতগুলি ফরজ ঝুলে আছে তা দেখেন। দিন কায়েমের জন্য কতগুলি ফরজ suspended ঝুলন্ত অবস্থা আছে, যেগুলি আমরা আল্লাহ বলছেন যে তোমরা মোমেন কাফের এই দুইটা দল তোমরা। এখন তোমরা মোমেনরা যদি তিনের এক হতে পারো তাহলে যুদ্ধের মাঠ ত্যাগ করবে না, তোমরা যুদ্ধে জিতবে। এখন যদি তিনের এক সংখ্যায় উপনীত আমরা হতে নাই পারি সারা পৃথিবীতে, তারপরও আরেকটা বিধান কোরআনে বলা আছে, সেখানে বলা আছে কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতেন কাসীরাতাম বিইযনিল্লাহ। বহু ছোট ছোট দল বড় বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। এটা দাউদ আলাইহিস সালামের জমানা দেখেন, জালুত বাদশার বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছে সেখানেই কিন্তু এই আয়াতটা নাযিল হয়েছে। তো এখন আমরা পৃথিবীতে যে অবস্থাটায় আছি, এটা যদি আমাদের যুদ্ধের করার মতো যদি আমরা অবস্থানে উপনীত হতে না পারি, তো আমাদেরকে ধৈর্যই ধারণ করতে হবে। আমরা এটা জোর করে কিছু করতে পারবো না। জোর করে করলে পারেন, দেখেন কি করতে পারেন, পারবেন না তো, হবে না। এই জন্য এ ব্যাপারে আমাদের যথেষ্ট ধৈর্যের প্রয়োজন এবং দিন সম্পর্কে মানুষকে জ্ঞান দেওয়ার প্রয়োজন। আমরা কোথায় দিন কায়েম করবো, এটা তো দুঃখের কথা, মানে ভয়ঙ্কর কথা যে আজকে মুসলমানদের ছাপ্পান্নটা রাষ্ট্র তারা কি করছে দেখেন না। সৌদি আরবের জাহাজে ইসরায়েলের যুদ্ধপণ্য বহন করা হচ্ছে। ইহুদি খ্রিস্টানরা আপনাদের শত্রু আল্লাহ বলেছেন, কিন্তু আপনি তাকে বন্ধু মনে করেন। কর্নেল গাদ্দাফির কাছে পনেরো ষোলো মন ইউরেনিয়াম ছিল, আমেরিকাকে উনি বিনামূল্যে সেগুলো দান করছেন। কিন্তু এই গাদ্দাফিকে যখন হত্যা করা হয় তখন অত নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তখন কোথায় ছিল তার আমেরিকার বন্ধুরা? কাজে এগুলো দেখে শেখেন। তাহলে আপনি কিভাবে পৃথিবীতে দিন কায়েম করবেন আর কিভাবে যুদ্ধ জয় করবেন আর আল্লাহকে দোষারোপ করেন যে আল্লাহ আমাদেরকে সাহায্য করে না। সাহায্য করবে কি নিয়মে সেটা তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে স্থলে যে বিপর্যয়গুলি সৃষ্টি হয়, জলে স্থলে যে ফাসাদ অর্থাৎ বিপর্যয় বিপদগুলি সৃষ্টি হয়, এগুলি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হই। তো এগুলি সম্পর্কে আল্লাহ বলছেন যে পৃথিবীতে যে দুর্যোগ, অশান্তি, বারজল বাহারে, স্থলে এবং জলে, এটার তর্জমা এরকম করা আছে গ্রামে এবং শহরে, বাহার মানে শহর, এরকম তর্জমা কোনো তাফসির কারক করেছে। গ্রামে শহরে অথবা জলে স্থলে যে বিপর্যয়গুলি সৃষ্টি হয়, আল্লাহ বলেন এটা মানুষের হাতের কামাই। কেন? লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যে আল্লাহ তাআলা স্বাদ গ্রহণ করবেন তাদেরকে তাদের কর্মের একাংশের ফল, পুরো কর্মফল দিবেন না, কর্মের একাংশ শাস্তি আল্লাহ দিবেন। লাআল্লাহুম ইয়ারজিউন, সম্ভবত তারা অন্যায় থেকে ফিরে থাকবে। তাহলে পৃথিবীতে আমাদের কর্মফলের জন্য যে শাস্তিটা আল্লাহ দেন, এটা পুরো শাস্তি নয়। আল্লাহ বলেন বা'দাল্লাযী আমিলু, তাদের তারা যা করেছে তার একাংশের শাস্তিটা আমি তাদেরকে দিচ্ছি, যাতে তারা এই শাস্তির স্বাদ গ্রহণ করার পরে আল্লাহর পথে ফিরে আসতে পারে। তাহলে আমাদের বিপদ আপদ এগুলি আসে আমাদের আল্লাহর পথে ফিরে আসার জন্য, এগুলির মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফিরে আসতে পারি। কাজে এই জন্য এগুলো আমাদের চিন্তা করতে হবে। বিপদ আপদ আসলে তখন আপনি প্রাকৃতিকে গালি দেবেন না। আল্লাহ বলছেন লা তাসুব্বুদ্দার, রাসূলের হাদিস, মানে এরকম এক হাদিস, কুচ্ছির পর্যায়ের হাদিস। আল্লাহ বলেন আনাদ্দার, মানে আল্লাহর কথা রাসূল বলছেন যে কালকে গালি দিও না, আমি কাল। আপনি মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান, বন্যা, তো এটার জন্য আপনি যদি এগুলিকে গালি দেন, তা আল্লাহ বলেন যে ওদের কি ক্ষমতা আছে, ওটা তো আমি। ঝড়, বৃষ্টি, বা বন্যা, বাদল, বিভিন্ন রকমের দুর্যোগ, মহামারী, যা কিছু জলে স্থলে প্রকাশ পায়, আল্লাহ বলেন এগুলির স্রষ্টা তো আমি, কাজে এগুলিকে গালি দেওয়া হবে আল্লাহকে গালি দেওয়া। কাজে এগুলিকে আমরা যেন কখনো গালি না দিই। আমরা কিন্তু অহরহ রকমের বৃষ্টি হলে এত বৃষ্টি কি সহ্য করা যায়, কেন এত বৃষ্টি কি নিজের হুকুমে নিজের ইচ্ছায় বৃষ্টি বর্ষিত হয়? ওরকম কোনো একটা কিছুই যে প্রাকৃতিক যে অশান্তিগুলি আমাদের মধ্যে আসে, এগুলির জন্য আমরা যেন অসন্তুষ্টি প্রকাশ না করি এবং বুঝতে হবে যেটা আল্লাহর পক্ষ থেকে এটা আসছে, এবং এর মাধ্যমে আমরা যাতে আল্লাহর পথে ফিরে যেতে পারি, সিরাত আল মুস্তাকিম রাস্তায় আরোহণ করতে পারি, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা ভুল পথে আছি, সেখান থেকে আমরা সিরাত আল মুস্তাকিমে ফিরে আসবো, এটা আল্লাহ কামনা করেন।
আকেম অজহাকা লিদ্দীনিল কাইয়্যিম, প্রতিষ্ঠিত করুন আপনাকে। ওয়াজহা মানে আপনার মুখমণ্ডল, তো মুখমণ্ডল মানে পুরো মানুষ, শ্রেষ্ঠ অংশ যেটা দেহের সেইটাকে উল্লেখ করে পুরো দেহটাকে বোঝানো হচ্ছে। তা আল্লাহ বলেন প্রতিষ্ঠিত করুন আপনি আপনার নিজকে দিনের কাইয়্যিম, প্রতিষ্ঠিত দিনের উদ্দেশ্যে। আমাদের যে দিন, এটা প্রতিষ্ঠিত দিন, অতীত বর্তমান ভবিষ্যৎ সর্বকালের জন্য এই দিন, এই আইন, এই বিধান আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন এবং এটা আল্লাহর নিজের করা। আল্লাহর কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ সবই সমান, কাজেই তিনি সব কিছু বিবেচনা করে আইন করেছেন, তার আইনের কোনো পরিবর্তন হবে না, হয় নাই। দেড় হাজার বছর পার হয়ে গেছে, কোনোটা পরিবর্তন হয় নাই। আরও পৃথিবী আল্লাহ যতদিন ইচ্ছা রাখবেন, এই আল্লাহর বিধানের কোনো পরিবর্তন হবে না। এই জন্য দ্বীনুল কাইয়্যিম। এখানে দেখেন আমানু ও আমিলুস সলেহাত, এটা বহু বচন, যারা ঈমান আনে এবং ভালো কাজগুলি করে। এখন আমাদের সময় আছে তারা মনে করে যে একটা ভালো কাজ করলেই আমরা পার হয়ে যাব, সব ভালো কাজগুলি প্রতি তাদের আগ্রহ কম। যেমন কোনো দল আছে তারা মনে করে যে এই যে নামাজ, একে যদি আপনি পড়েন তো আপনার দুনিয়ায় অভাব দূর হবে, মৃত্যুর কষ্ট দূর হবে, কবরের শাস্তি দূর হবে, হাসরের ময়দানে হিসাব কিতাব আসান হবে, এই নামাজ আপনাকে একবার বেহেশতের মধ্যে নিয়ে যাবে। এই ধরনের কথা কিন্তু ঠিক না। যেহেতু আল্লাহ বলছেন আমিলুস সলেহাত, ভালো কাজগুলি, নামাজের মতো এরকম অন্যান্য কাজগুলি যেটা আল্লাহ বলছেন সেই সব কাজগুলি আমাদের করতে হবে। যদি সাধ্যের বাইরে হয় সেটা তো আল্লাহ দেখবেন। কোরআন পাকে আল্লাহ তাআলা আকিমুস সালাহ, আল্লাহ বলছেন তোমরা সালাত কায়েম করো, ও আকিমুদ্দিন, এবং আল্লাহ বলছেন তোমরা আমার আইন প্রতিষ্ঠা করো। আল্লাহর আইন প্রতিষ্ঠা যদি না থাকে তো সমাজে অনেকগুলি ফরজ পালন করা সম্ভব হয় না। যেমন দেখেন আপনারা সবাই জানেন যে কোরআনে চোরের বিচার হাত কাটা, ডাকাতির বিচার ডান হাত বাম পা কাটা। আবার যে ডাকাতে মানুষ মার্ডার করে তাদের বিচার হলো শুলে বিদ্ধ করে তিন দিন ঝুলিয়ে রাখা, তারপর পেট চিরে তাকে হত্যা করা। জেনার বিচার জানেন যে অবিবাহিতরা জেনা করলে একশো পিটান, বিবাহিতরা জেনা করলে সঙ্গে সার প্রস্তরাঘাত হত্যা করা, মিথ্যা সাক্ষী দিলে আশিটা বেত্রাঘাত, শরাব পান করলে তারও এরকম আশিটা বেত্রাঘাত, এটা জানেন। কিন্তু এই যে কটা বললাম একটাও কি আপনারা পালন করতে পারেন? আমি পারছি, কেউ পারছেন? কেন পারছি না? যে দিন কায়েম না হলে এগুলি করা যায় না। তাহলে দিন কায়েমের পিছনে কতগুলি ফরজ ঝুলে আছে তা দেখেন।
দ্বীন কায়েমের জন্য কতগুলি ফরজ suspended, ঝুলন্ত অবস্থা আছে, যেগুলি আমরা পালন করতে পারছি না। এই জন্য দ্বীন কায়েমের গুরুত্ব থাকতে হবে আমাদের মধ্যে। কিন্তু আমরা দ্বীন কায়েম করতে পারছি কি পারি নাই, কিন্তু বিষয়টার গুরুত্ব থাকতে হবে। গুরুত্ব দিয়ে এটাকে সেভাবে প্রাধান্য দিতে হবে যে না, আমরা এটা চেষ্টা করব। কিন্তু আপনারা এই যারা নামাজি, আমরা দেখবেন অধিকাংশ মানুষ নামাজ পড়ে, তারপরও দ্বীন কায়েমের কথা শুনলেই তারা অন্যরকম মন্তব্য করে যে এই হুজুরে রাজনীতি করে, এই হুজুরে অমুক করে তমুক করে। কারণ আপনি কার নীতি করবেন সেটা আপনার ব্যাপার, কোরআনে কি বলছে সেটা দেখেন। যে আপনি যদি দ্বীন কায়েম করতে না পারেন, এই সমস্ত ফরজগুলি আদায় করা কোনোভাবেই সম্ভব নয়। হাক্কান শব্দের অর্থ হলো যে আপনি একজনের কাছে পাবেন, তা আপনার যদি পাওনা থাকে আপনি চাইতেই পারেন ভাই আমার পাওনা টাকাটা দেন। তা আল্লাহ বলেন যে মুসলমানদের যে সাহায্য, এটা আমার কাছে তাদের একটা পাওনা, আমি এটা দিতে বাধ্য। এভাবে কথাটা বলছেন আল্লাহ। তো আল্লাহ বলছেন অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য আমি করব, এটা আমার উপরে তাদের পাওনা, তারা আমার কাছে পাবে, এই সাহায্যটা আমি করব। তো এখন যদি আপনি দেখেন পৃথিবীতে যদি আপনি শত শত বছরের ইতিহাস দেখেন, তাহলে দেখতে পাবেন যে মুসলমানরা কোথাও কোনো যুদ্ধে জয়যুক্ত হয়নি। দেখেন ইতিহাস আপনি খুঁজে দেখেন, পলাশির থেকে দেখেন, তার আগের থেকে দেখেন, যেখানেই দেখেন মুসলমানরা জয়যুক্ত হয়নি। তার কারণ হলো যে মুসলমানরা যুদ্ধ করে অথচ আল্লাহর যে নিয়ম নীতিমালা সেইটাকে অনুসরণ করে না। এটা না করার কারণে আল্লাহর সাহায্য থেকে তারা বঞ্চিত হচ্ছে। জেহাদের ফজিলত শুনলে মনে হয় যে আমি এক্ষুনি একটা কিছু ঘটাই আমি মরে যাই, এটা মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু আল্লাহ তাআলা এটা চান না। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে তেরো বছর মক্কা ছিলেন। হিজরতের দেড় বছর পরে তিনি জিহাদের আদেশ লাভ করলেন, সাড়ে চোদ্দ বছর পর। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার সাড়ে চোদ্দ বছর পরে তিনি জিহাদের আদেশ লাভ করেছেন। এই সময়ের মধ্যে সাহাবীরা বহুবার অনুরোধ করেছেন। তাফসিরে বলা আছে যে সত্তর বার তারা রাসূলের কাছে অনুরোধ করেছেন জিহাদের অনুমতি চেয়ে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পাইনি। আবার যখন অনুমতি আসে তখন একশো চল্লিশ বার আদেশ আসছে যুদ্ধ করার জন্য যে জিহাদ করো। এখন এই বিষয় কোরআনে যে বিধিমালা আছে সেই বিধিমালা যদি আমরা না মানি তাহলে আমরা আল্লাহর সাহায্য পাবো না। আল্লাহ কখনোই ওয়াদা খেলাপ করেন না, তিনি কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না।
এখন এই প্রতিশ্রুতিগুলি কি, এগুলি আপনাদের কোরআন থেকেই নিতে হবে, এটা কেউ বানাইয়া বললে হবে না। সূরা আনফালে আল্লাহ তাআলা সম্ভবত পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতে প্রথম আল্লাহ বলছেন যে তোমরা যদি দশজন হও তাহলে একশো কাফেরদের সাথে লড়াই করলে জিতবে। মুসলমানরা দশ ভাগের এক ভাগ, দশজন, ওরা একশো জন। এটার পরে দ্বিতীয়বার আল্লাহ বলেন আল্লাহ খাফাফাল্লাহ আনকুম, আল্লাহ তাআলা তোমাদের উপরে বিধান হালকা করেছেন, ও আলিমা আন্নাফিকুম দাফা, এবং তোমাদের দুর্বলতাগুলি তিনি অবহিত আছেন, জানেন। তো এখন ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুম ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে একশো ধৈর্যশীল যদি হয় তাহলে তারা দুশো মুশরিক কাফেরদের উপরে লড়াই করে জিতবে। এ হলো এক বিধান। এখন এই বিধানটা কাফের বলতে আপনি আপনি যে দেশের সীমানায় বসবাস করেন এই কাফেরই না, আল্লাহ তাআলার সমগ্র পৃথিবীর আল্লাহর মালিক, তিনি একমাত্র মালিক সারা পৃথিবীর। তিনি বলছেন এই আমার পৃথিবীতে মানুষের দল হলো মোট দুটা, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো দল নাই। খুঁটিনাটি দল যদি আপনি দেখেন তো বাংলাদেশে আপনি শত শত দল পাবেন, তেহাত্তর ছাড়াই যাবে বাংলাদেশ একটা দেশেই। কাজেই মুসলমানরা যে দল করছে পৃথিবীতে, এটা শত শত দলে বিভক্ত। এই জন্য আল্লাহ বলছেন যে মানুষ হলো দুই দল, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের প্রথম দলটা হচ্ছে কাফের আর দ্বিতীয় দলটা হচ্ছে মোমেন। অর্থাৎ কোরআনের পাশাপাশি দুইটা জিনিস উল্লেখ করলে যেটা আগে উল্লেখ করা হয় সেইটার সংখ্যায় বেশি, এটা কোরআনের নিয়ম। তাহলে পৃথিবীর মানুষ আল্লাহ বলছেন যে তোমরা মোমেন কাফের এই দুইটা দল তোমরা। এখন তোমরা মোমেনরা যদি তিনের এক হতে পারো তাহলে যুদ্ধের মাঠ ত্যাগ করবে না, তোমরা যুদ্ধে জিতবে। এখন যদি তিনের এক সংখ্যায় উপনীত আমরা হতে নাই পারি সারা পৃথিবীতে, তারপরেও আরেকটা বিধান কোরআনে বলা আছে, সেখানে বলা আছে কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতেন কাসীরাতাম বিইযনিল্লাহ, বহু ছোট ছোট দল বড় বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। এটা দাউদ আলাইহিস সালামের জমানা দেখেন, জালুত বাদশার বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছে সেখানেই কিন্তু এই আয়াতটা নাযিল হয়েছে। কতালা দাউদ ও জালুতা, দাউদ আলাইহিস সালাম জালুত বাদশাকে হত্যা করেন, তখন তিনি বালক, বারো বছরের ছেলে। তো বদরের যুদ্ধে দেখেন যে তিনশো তেরো জন মুসলমান, তাদের কাছে বলতে গেলে তেমন অস্ত্র ছিল না, তারা এক হাজার ক্যাভালরি ঘোড়সওয়ারের বিরুদ্ধে তারা লড়াই করে জিতেছেন। তাহলে এখন সিস্টেমটা দেখেন, এক হলো আপনি তিনের একে উপনীত হন, না হওয়া পর্যন্ত দাওয়াতি কাজ চালাতে থাকেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে অনেক ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে। কিন্তু এইগুলির ক্ষেত্রে নবী রসুলের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
ছোট দল বড় দলের উপরে যে জয়যুক্ত হয়, সেখানে জালুত বাদশার বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছিল সেখানে দাউদ আলাইহিস সালাম তখন নবী হন নাই, তখন নবী ছিল শামুবিল আলাইহিস সালাম আর বাদশাহ ছিল তালুত। এগুলি সব সূরা বাকারার মধ্যে পার হয়েছে এই ঘটনাগুলি। তাহলে এভাবে ছোট দলের সাহায্যে বড় দল পরাজিত হবে। এখানে নবী রসুলদের উপস্থিতি আমরা দেখতে পাই সব জায়গায়, বদরেও আল্লাহ রসুল উপস্থিত ছিলেন। এখন পৃথিবীতে যে মানুষগুলি আছে, অধিকাংশ মানুষ অমুসলিম বা ইসলাম বিরোধী, এদের উপরেও আমরা জয়যুক্ত হব এটা নিশ্চিত, কিন্তু সেখানে এটা আমাদের অপেক্ষা করতে হবে। সেজন্য ঈসা আলাইহিস সালাম যখন আমাদের মাঝে আসবেন, তিনি একজন রাসূল এবং তার নেতৃত্বে সেই সময় তার দলের অনেক কিছু পৃথিবীতে প্রকাশ পাবে। খিজির আলাইহিস সালাম, আসহাবে কাহাফ, এভাবে আরও কিছু যা মানে বনি ইসরায়েলদের যে সিন্ধুক, হারানো সিন্ধুক যেটা কোরআনে বলা আছে, এটাও ঈসা আলাইহিস সালাম ও সময় ফেরত পাবেন। এই বিভিন্ন উপকরণে ঈসা আলাইহিস সালাম যখন মাঠে আসবেন তখন ঈসা আলাইহিস সালাম সারা পৃথিবীতে জয়যুক্ত হবেন। অধিকাংশ মানুষ মুসলমান যে হবে এটা কিন্তু কখনোই না, এটা কোরআনে স্পষ্ট বলাই আছে। ওমা আকসারুন নাসে আলাউ হারাস্তা বিমুমিনিন, হে রাসূল আপনি যতই কামনা করেন, হারাসা মানে লোভ করা, একান্তভাবে কামনা করা, তা আপনি যতই একান্তভাবে কামনা করেন পৃথিবীর অধিকাংশ মানুষ মুমিন হবে না, এটা স্পষ্ট কোরআনে বলা। তাহলে এর থেকে আমরা বুঝতে পারছি যে মেজরিটি যারা কোনোদিন যে আমরা মেজরিটি হয়ে ইসলাম কায়েম করবো এটা কোনোদিন হবে না। তাহলে হয়তো তিনের এক হবে, আর না হলে আমরা ছোট দল বড় দলের উপরে জিতবো, সেখানে নবী রসুলদের উপস্থিতি থাকতে হবে। কারণ এগুলোর জন্য আমাদের অপেক্ষার প্রয়োজন, আমরা তো জোর করে কিছু করতে পারবো না। আমরা ধৈর্য হারা হই, আমাদের কাছে এই বিষয়টা খুব দীর্ঘ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এটা দীর্ঘ মনে হয় না। এবং আমরা যদি হিসাব করিতে এটা দীর্ঘ নয়, যেহেতু পরকালের একটা দিন হলো এক হাজার বছরের সমান। একটা দিন এক হাজার বছরের সমান তো কোরআনই বলা হয় না, ইয়াওমান ইনদা রব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, এটা কোরআনের আয়াত। যে তোমরা যেভাবে গণনা করো সেই হিসেবে পরকালের একটা দিন এক হাজার বছরের সমান। তো কাজে আমাদের জন্য যে অপেক্ষা, এটা আমাদের কাছে খুব বেশি মনে হলেও কিন্তু আসলে এটা প্রকৃতপক্ষে খুব বেশি সময় না। ঈসা আলাইহিস সালাম আসবেন, ওয়াইন্নাহু ইলমুল লিস-সাআতি ফালা তামতারুন্না বিহা, আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালাম কিয়ামতের স্পষ্ট জ্ঞান, কিয়ামত সম্পর্কে তোমরা সন্দেহ পোষণ করো না। ঈসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে মানে তার যে কবর হবে, আল্লাহ রসুল, তার পাশে আবু বকর সিদ্দিক, তার পাশে ওমর, তার পাশে একটা কবরের জায়গা ফাঁকা আছে, আপনার ইচ্ছা করলে দেখে আসতে পারেন। ঈসা আলাইহিস সালামকে ওখানে দাফন করা হবে।
ঈসা আলাইহিস সালামের ব্যাপারেও খ্রিস্টানরা এটা সম্পূর্ণ অস্বীকার করে যে ঈসা আলাইহিস সালাম আসবে না। তার কারণ তারা মনে করে যে ঈসা আলাইহিস সালাম যদি আসে সে কোরআন প্রচার করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন প্রচার করবে, তো আমাদের রসুল এটা করবে কেন? আমাদের রসুল তো আল্লাহর তিনজন একজন, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ ইন্নাল্লাহ সালিসু সালাসা। তাদের কথা হলো যে আল্লাহ তিনের তৃতীয়, ঈসা আলাইহিস সালাম এক, মরিয়ম দুই, আল্লাহ তিন নম্বর, নাউজুবিল্লাহ। কাজেই তারা কখনোই এটা মেনে নেবে না যে ঈসা আলাইহিস সালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন এই কোরআন প্রচার করবে। সে তো করতে বাধ্য, তার কারণ তার যে কেতাব সেটার সময় শেষ হয়ে গেছে। এখন পৃথিবীতে কোরআনের কাল কিয়ামত পর্যন্ত এটি চলবে। এক একটা কেতাবের এক একটা সময়কাল থাকে, লিকুল্লি আজালেন কেতাব, প্রত্যেক কালের জন্য একটা কেতাব থাকে। এই জন্য খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের আগমনকে কখনোই স্বীকার করে না, এবং তারাও চায় যে আমাদের কিছু আলেমরা এগুলো বলুক, এবং আমাদের কিছু কিছু আলেমরা আনাচে কানাচে পাবেন যে যারা বলতে চেষ্টা করে যে ঈসা আলাইহিস সালাম আসবেন না। এগুলি খ্রিস্টানদের চক্রান্ত। এগুলি আপনাদেরকে মানে একটা ওয়াইডনেস, আপনাদের মধ্যে একটা ব্যাপক প্রসার থাকবে, জ্ঞানের প্রসারতা থাকতে হবে, যাতে বুঝতে পারেন যে সারা পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে আন্দোলন যারা করে, ইসলামের শত্রু যারা করে, তারা কীভাবে করে, এগুলো জানতে হবে। এখন আল্লাহ বলছেন যে মুসলমানকে সাহায্য করা আমাদের, আমার এটা আমার কাছে তাদের পাওনা যে আমি এটা তাদেরকে করবই। তো এখন আমরা পৃথিবীতে যে অবস্থাটায় আছি, এটা যদি আমাদের যুদ্ধের করার মতো যদি আমরা অবস্থানে উপনীত হতে না পারি, তো আমাদেরকে ধৈর্যই ধারণ করতে হবে। আমরা এটা জোর করে কিছু করতে পারবো না। জোর করে করলে পারেন, দেখেন কি করতে পারেন, পারবেন না তো হবে না। এই জন্য এ ব্যাপারে আমাদের যথেষ্ট ধৈর্যের প্রয়োজন এবং দিন সম্পর্কে মানুষকে জ্ঞান দেওয়ার প্রয়োজন। আমরা কোথায় দিন কায়েম করব, এটা তো দুঃখের কথা, মানে ভয়ঙ্কর কথা যে আজকে মুসলমানদের ছাপ্পান্নটা রাষ্ট্র তারা কি করছে দেখেন না। সৌদি আরবের জাহাজে ইসরায়েলের যুদ্ধপণ্য বহন করা হচ্ছে। এই সব মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের পক্ষে। আর ইহুদি খ্রিস্টানদেরকে যদি মুসলমানরা বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে গ্রহণ করে, আল্লাহ কি বলছেন যে তারা ফাইন্নাহু মিনহুম লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক নির্বাচন করো না। ওমাইয়া তাআল্লাহু মিনকুম, তোমাদের মধ্যে হতে যে বা যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তাদেরকে অভিভাবক বানাবে, ফাইন্নাহু মিনহুম, নিশ্চয়ই সে তাদেরই অন্তর্ভুক্ত। তাহলে এদের কি কি আমরা যতই মুসলমান বলি, আল্লাহর কালামে কি তারা মুসলমান? কোরআন দ্বারা বলেন তারা কি মুসলমান? তাহলে আপনি কিভাবে পৃথিবীতে দিন কায়েম করবেন আর কিভাবে যুদ্ধ জয় করবেন আর আল্লাহকে দোষারোপ করেন যে আল্লাহ আমাদেরকে সাহায্য করে না? সাহায্য করবে কি নিয়মে সেটা তিনি বলেছেন যে এই লাইনে তোমরা আসো, আমার সাহায্য পাবে।
তো তারপরও আমরা নিরাশ হব না। আমরা যে আল্লাহর পক্ষে, যে আল্লাহ, আমরা যে আল্লাহর দিনের পক্ষে, এটার প্রমাণ নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, এটা আপনাদের কাছে অনুরোধ। আমাদের মনের ভিতরে কি আছে আল্লাহ জানেন। আমরা অনেক এমন মানুষ আছি যে নামাজ খুব পড়তে রাজি, কিন্তু দিনের কথা শুনলে তাদের মন মস্তিষ্ক অন্যরকম হয়ে যায়, মনে হয় যেন এটা একটা অপরাধের কথা বলা হয়েছে। তো এই জন্য আমরা মোমেন, মোমেনদের জন্য এই পৃথিবীটা এটা ফুল বাগান না, জান্নাত না, এটা মোমেনদের জন্য সিজন। আল্লাহ রসুল বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। দুনিয়া তলে আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই পৃথিবীকে আল্লাহ রসুল বলছেন যে এটা একটা মরা লাশ, এবং লাশের প্রতি আগ্রহ কাঁদে তালেব, মানে যেটা যারা চায় কামনা করে তারা কারা? কেলাব, কুকুরেরা। এবং আল্লাহ রসুল এসেছে আরও, মানে সরি আল্লাহর কোরআন এসেছে আরও কঠিন কথা বলেছেন। আল্লাহ আলেমদেরকে কুকুরের সাথে তুলনা করেন নাই। বালাম বাউর একজন মস্ত বড় আলম, কামাসাল কামাসালেল কালবে, তার দৃষ্টান্ত যেমন নাকি কুকুরের দৃষ্টান্ত, তাহমিলে আলাইহি ইয়ালহাস ও তাতরুকু ইয়ালহাস, যে তার উপরে বোঝা চাপালেও সে লোভ হাঁপায় আর বোঝা না চাপালেও সে হাঁপায়। এই ধরনের দৃষ্টান্তগুলি তো আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বলেছেন। কাজে এই জন্য আমাদের সতর্ক হতে হবে। আমরা যেই যা বুদ্ধি করি, যেই লুকাইয়া থাকি, আল্লাহ বলেন ইয়াউমা তুবলা সারায়ের, সেদিন সমস্ত গোপন বিষয়গুলি পরিষ্কার করা হবে। হুসসালাম মাফিস সুদূর, কার অন্তরে কি নিহিতি আছে এগুলি সব সেদিন বের করা হবে। কাজেই এখন আমরা পৃথিবীতে মুসলমান সেজে মানুষকে ধোকা দিচ্ছি, আর ইহুদি খ্রিস্টানদের সাথে আমরা বন্ধুত্ব করছি। তা আমাদের এই বন্ধুত্ব কয়দিন? সোনার বাড়ি, সোনার পোশাক, আপনি যদি একশো মণ সোনার মধ্যে ডুব দিয়ে থাকেন কতদিন থাকতে পারবেন বলেন? আপনার সময় আসলে কি আপনার সোনার উপর, আপনার সম্পদ, আপনার ইহুদি খ্রিস্টানরা আপনাকে রক্ষা করতে পারবে? কাজে এই জন্য আপনারা এগুলি দেখেন। ইহুদি খ্রিস্টানরা আপনাদের শত্রু আল্লাহ বলেছেন, কিন্তু আপনি তাদেরকে বন্ধু মনে করেন। কর্নেল গাদ্দাফির কাছে পনেরো ষোলো মণ ইউরেনিয়াম ছিল, আমেরিকাকে উনি বিনামূল্যে সেগুলো দান করছেন। কিন্তু এই গাদ্দাফিকে যখন হত্যা করা হয় তখন অত নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তখন কোথায় ছিল তার আমেরিকার বন্ধুরা? কাজে এগুলো দেখে শেখেন। আল্লাহ যা বলছে আল্লাহর কথাই সত্য, যে ওরা এই আসকাফুকুম, ওরা যদি কাবু পায় লায়ার কবুল রবে মুমিন ইল্লা ওয়ালা জিম্মা, তারা যদি সুযোগ পায় তো মুসলমানদের বিষয় তারা কোনো আত্মীয়তা, কোনো সন্ধি চুক্তি এগুলি রেয়াত তারা করবে না, তাদেরকে ধ্বংস করবে। এটা আল্লাহ কোরআনে বলেছেন। আর আপনি সেই ইহুদি নিসাদারকে লেবাস পোশাক করিয়া ভিতরে ভিতরে তাদের সাথে বন্ধুত্ব করেন, এটা আমরা দেখি না, কিন্তু আল্লাহ কি দেখে না?
এই জন্যই আল্লাহ বলছেন আমি সেই দিন সমস্ত গোপন রহস্যগুলো আমি উন্মোচন করব, সব তোমরা দেখতে পাবে হাসরের ময়দানে যে আমরা এই যে লেবাসধারী মানুষ, আমাদের কার অন্তরে কি আছে। বা হুসসালাম মাফিস সুদূর, অন্তরের সব কিছু সেদিন প্রকাশ করা হবে। কাজে এখন আপনাদের কাছে অনুরোধ যে আমরা আল্লাহর বান্দা, আমরা সবাই ভালো হয়ে যাই। মন থেকে এই সমস্ত মানে শয়তানি বুদ্ধি বা বাতিলের সাথে সম্পর্ক রাখা, আমাদের কি বলবো, আপনারা দুঃখ পাবেন, আমরাও দুঃখ পাই। আমাদের আলেম সাহেবদের অবস্থা আমরা কি দেখতে পাচ্ছি? যখন যেমন তখন তেমন, সুযোগ সুবিধা সব ঠিক রাখা আমাদের ধর্মকর্ম, এগুলি দিয়ে কি আল্লাহর পরকাল পাওয়া যাবে? পরকাল এত সস্তা? অনেক মূল্যবান, অনেক পরিশ্রম করতে হচ্ছে। নবী রসুলদের জীবন দেখেন, সাহাবীদের জীবন দেখেন, এই পরকালের জন্য তারা কত পরিশ্রম করছে। আর আমরা চাচ্ছি যে আমাদের সব কিছু ঠিক থাকবে আর বেহেশতেও একেবারে আরামসে চলে যাব। কাজেই আল্লাহর কাছে আমাদের ফিরে আসার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাকে আপনাকে সবাই যেন আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ বলছেন যে মুসলমানদেরকে সাহায্য করা আমার কর্তব্য। আল্লাহ সাহায্য করতে কি লাগে বলেন? কিচ্ছু লাগে? কোন ফায়া কোন। এই বিশাল পৃথিবী এক চোখের পলকে ধ্বংস করতে পারেন, চোখের পলকে তিনি এরকম বিশাল পৃথিবী সৃষ্টি করার ক্ষমতা রাখেন। কাজে তিনি কি আমাদের সাহায্য করতে পারেন না? অবশ্যই পারেন। কিন্তু তার প্রতিশ্রুতি, তার বিধান, তিনি যে ফর্মুলাগুলো দিয়েছেন সব কোরআনে রয়ে গেছে, সেগুলো দেখে আপনারা কাজ করেন, তাহলেই আপনারা আমরা সবাই আল্লাহর সাহায্য লাভ করতে পারব।